সেরুসিলাই মাফ করেন আল্লাহ তাহারে প্রেম তো মরে না। আপনারা বলেন, আল্লাহ নবীর প্রেমে প্রেমিক হইয়া যদি দুনিয়াতে জীবন কাটায় এই ব্যক্তির মরণ আছে? হাসান বসরি ডাক দিয়া কই, চলো, তোমার আগুন সত্য না আমার খোদা সত্য, পরীক্ষা হইয়া যাবে। ওই ব্যক্তি পরীক্ষা দেওয়ার জন্য ডাক দিয়া কয়, বলে কিসের পরীক্ষা করবা? হাসান বসরি কয়, তুমি তোমার হাতটাকে আগুনের উপরে রাখবা, আমিও আমার হাতটাকে আগুনের উপর রাখবো। যার হাত আগুনে পুড়বে না তার খোদাই সত্য, সে যার পূজা করে সেই সত্য। হাসান বসরি কয়, হ্যাঁ বাবা, এটা তুমি মানতে পারলে আমি করব, তোমার খোদার কথাই বলবো। এবার ওই ব্যক্তি ডাক দিয়া কয়, আবু শাহামা ডাক দিয়া বলতেছে, দেন আপনি তাহলে আগে পরীক্ষা দেন। হাসান বসরি নিজে বলতেছে, আমি আমার ডান হাতটা যখন বিসমিল্লাহ করে আগুনের উপরে রাখলাম, ওই আগুন আমি হাসান বসরির হাতের ধাক্কা সহ্য করতে পারে নাই, হাতটা রাখতে দেরি গো, আগুনটা সাথে সাথে নিবা গেছে। সবাই অবাক হয়ে গেছে, আগুন কেমনে নিবা গেল? তার মানে বোঝা যায় হাসান বসরির খোদা সত্য। এবার আবু শাহামারে ডাক দিয়া কয়, রে আবু শাহামা, তাহলে তুমি তোমার হাতটা আগুনের উপরে রাখো। সে আগুনের উপরে আঙ্গুলটা দিতে দেরি রে, তার আঙ্গুলটা আগুনের একবার একটা সেকলাই গা পুইরা গেছে। সে সবাই ডাক দিয়া কয়, তাইলে বোঝা গেল হাসান বসরি যে খোদার ইবাদত করে ওই খোদার পাওয়ার আবু শাহামার আগুনের চাইতে বেশি। হাসান বসরি ডাক দিয়া কয়, এরে আবু শাহামা, তোমার আগুনের পূজা তুমি কতদিন করো? কয় 41 বছর পর্যন্ত। পরে 41 পর্যন্ত আগুনের পূজা করতে করতে আগুনে তোমার প্রিয় হয় নাই, আগুনে হাত দেওয়ার সাথে সাথে তোমার আঙ্গুল পুড়িয়া গেছে। তাইলে চিন্তা করে দেখছনি, আমি হাসান বসরি এমন এক খোদার ইবাদত করি, আমার হাতটা আগুনের উপর রাখার সাথে সাথে আগুনটা নিবিয়া গেছে রে বাবা। ডাক দিয়া কয়, তাইলে তোমার আগুনের চাইতে আমার সৃষ্টিকর্তার পাওয়ার বেশি। এবারে আবু শাহামা ডাক দিয়া কয়, হাসান বসরি, এই খোদার যে ইবাদত করো কারণটা কি? মরার পরে তো তোমারে মাটিয়ে খায়া ফালাইব, মরার পরে তোমার দেহ পইচা যাবে, তুমি কোথায় যাইবা? স্বর্গে তো যাইবা না, নরকে যাইবা। হাসান বসরি কয়, না না না, আল্লাহ তাআলার কোরআন বলে, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি উলাইকা হুম খায়রুল বারিয়া। নিশ্চয় যাহারা ঈমান আনে নেক আমল করে, উলাইকা হুম খায়রুল বারিয়া, তারা হইল দুনিয়ার সবচাইতে উৎকৃষ্ট মানুষ, তারা হইল দুনিয়ার সবচাইতে উত্তম মানুষ। এই মানুষগুলা মারা যাওয়ার পরে আল্লাহ নিজে বলতে তাদেরকে জান্নাত প্রদান করবে। জাযাউহুম ইনদা রাব্বিহিম জান্নাতু আদনিন তাজরি মিন তাহতিহাল আনহার, এমন জান্নাত দান করব, বড় মজার জান্নাত। এবার ওই আবু শাহামা কয়, হাসান বসরি আগুনের পূজা সাইরা দিতে রাজি, তোমার ইসলাম গ্রহণ করতে রাজি, যদি তুমি বলো আমার জান্নাতের দায়িত্ব তুমি নিবা। আচ্ছা, জান্নাতের মালিক কে? জান্নাতের মালিক বুঝে আল্লাহ। এতদিন এদিনই শিখছে, জান্নাত বানাইছে আল্লাহ, মালিক বানাই দিছে নবীজিরে। মারহাবা কর মাগো, জান্নাতের মালিক আপনি কইয়া দেখেন। আমি যদি এখন ডাইরেক্ট কই জান্নাতের মালিক নবী, কুফরি করছে, কাফের, ফতোয়া দিয়ে লেব আমারে, মুশরিক, শিরিককারী, আল্লাহর ক্ষমতা নবীরে দেয়। আরে জান্নাত তৈরি করছেন আল্লাহ, আল্লাহ তাআলা এই জান্নাতের সব মালিকানা আমার নবীকে দিয়ে দিছে। নবী চাইলে আপনি জান্নাতি, নবী না চাইলে আপনি জান্নাতি না। কবরে যে প্রশ্ন করবে মান ওমান হাদার রসুল, এই ব্যক্তির চিনুনি, আপনি নবীর চিনা লাগবে না। কবরে যে তিনটা প্রশ্ন করবে, ওমান হাদার রসুল, এই ব্যক্তির চিনুনি, আপনি নবীর রঙে রঙিন হন, ফানাফির রসুল হন, দেখবেন নবী আপনারে কইবে এটা আমার উম্মত, আসো। আমি আপনার কাছে কইতাম কবরে তিন প্রশ্ন, মান রব্বুকা ওমান দিনুকা, আপনি কইবেন রাব্বি আল্লাহ দিনি আল ইসলাম, আর আপনি কইবেন এটা প্রশ্ন করবো মান হাদার রসুল, এই ব্যক্তির চিনুনি, ইমানদার হইলে নবীরে চিনবো, বেঈমান হইলে চিনতো না। জিনা বাবা জিনা, ইমানদার হইলে নবী তারা চিনা কাছে টান দিয়ে রয়ে দেবো। আমি হে ওয়াজ করি, আমি আপনার রুজা ধোকাবাজি করে আমি এখান থেকে যাই কেমন, এরপরে আল্লাহ আমার জিব্বাটা আগুনের কেসি দিয়ে কাটতো না। আপনারা আগে আমরা মৌলবীরের বিচার হইব, কথা কয় না দেখি। আমি এদূর চিন্তা করি যে আমার ইমানের বিষয়ে আমি এক জায়গাত খাড়া, কারণ আমরা সুন্নিরা এতটুক বুঝি যে আমল দিয়া যদি আল্লাহ তাআলা জান্নাত দিত তাহলে শয়তানের আগে দিত, এটা শয়তান বানাইতো না। আমলের হিসাব করলে সুন্নিরা জীবনও জান্নাতে যাইতো না, যাইবো? তবে ইমানের জোর যদি দেখায় তাহলে সুন্নিরা আগে জান্নাতে যাইব। কথা কন না কেন? কারণ ইবলিশ শয়তানের আমল বেশি আছিল, কথা কয় না কা, কিন্তু আদম সেজদা করে নাই, কথা কয় না। তাহলে এটা তো আগে জান্নাতে যাওয়ার কথা না, তো এটা দিয়ে জান্নাতে যাইতে পারবে না তো। এটা কি ইমানটা ঠিক রেখেন বাবা, থাকবে তো ইনশাল্লাহ। তাহলে নবীরে আমনে চিনা লাগবে না, নবী আমনেরে চিনবো, কথা কয় না তো। নবীরে আপনি চিনা লাগবে না, নবী আপনারে চিনবে। তাহলে আপনার জগৎটা হইতে হইব ফানাফির জোরে কয় না কা? ফানাফির। তাহলে হেদায়েতের পথ ইহদিনা সিরাতাল মুস্তাকিম দুই জগতে আছে। কোন জগতে? কোন জগতে? ফানাফিল্লা, কোন ফানাফিল্লা, বাকাবিল্লা। ফানাফিল্লা দুই জগৎ, ফানাফিল্লার ফানাফির শায়েক, ফানাফির এ ফানাফির শায়েক আর ফানাফির রসুলের কয় জগৎ? সুরতে ফানা, সিরতে। এ দুইটা করেন, এটির পথে চলেন, আমনে নবীর সিনন লাগতো না, নবী আপনার সিনা জান্নাতে লইয়ে দেব। কথা কন না কা? এ ফোলা পাইন বাইরে বাস, বাইরে বাইরে করো কাটা। থাক থাক, আজকে ফোলা ফাইনের ঈদের দিনের থেকে বেশি আনন্দ, কারণ ঈদের দিন ঈদের নামাজ পর্যন্ত, এরপরে ঘুরে গেলে সালামি লইয়া খাইয়া শেষ জোর আগে। কিন্তু আলহামদুলিল্লাহ এই মাহফিল যে হইতেছে, কালকে যে প্যান্ডেল বান্ধা শুরু হইছে, এরপরে তের আনন্দই চলতেছে। ঈদের দিনে তেরা খুশি না, কষ্ট হইতেছে আপনার। আর শেষ করে দেই, আমার গরম লাগতেছে। এই গরমের দিনে একটা মাহফিল করন, শীতের দিনে তিনটা মাহফিলের সমান। না না, ফ্যান ঘুরানোর দরকার নাই, হুদে হুদে এটা তো আমার দিকে ঘুরে রইছে। হ্যাঁ না, এমনি ঠিক আছে। আপনাদের কষ্ট হইতেছে, আপনারা কষ্ট করে যদি ওয়াজ শোনেন পরে আমি গুনাহগার হয়ে যাবো বাবুরে, কষ্ট করে অন্য না, এমনি মনোযোগ যতক্ষণ আছে আমি আপনার হাবভাব বুঝতেছি, এরপরে দাঁড়াই যাবো ইয়ানাবি কইয়া। আল্লাহ আমাদেরকে কবুল করেন, আমিন পড়েন, আরো জোরে কোন আমিন। তাহলে এবার আল্লাহর বান্দা ডাক দিয়া কয়, এ হাসান বসরি, তাহলে তুমি আমার জান্নাতের নিশ্চয়তা দাও, আমি তোমার ইসলাম ধর্ম গ্রহণ করব। জান্নাতেরও মালিক গো নবী, জান্নাত ফিলাইবা, পাপি তাপি উদ্ধারিতে গো নবী, সেজদাতে পড়িবা গো নবী, নবী তুমি নবী উলাম্বিয়া, কন্যা নবী তুমি, ওরে তোমার লাইগা বানায় আছে গো আমার আল্লাহ সারাটা দুনিয়া গো নবী, নবী তুমি, নবী তুমি নবী, নবী উলাম্বিয়া বুঝছেন নাকি? তা নবীদেরও নবী, মারহাবা কয় না। ওরে তোমার লাইগা বানায় আছে গো আমার আল্লাহ সারাটা দুনিয়া গো নবী, নবী তুমি নবী, কাউসারেরও মালিক গো নবী, কাউসারও ফিলাইবা, এই কোন কাউসারের পানি একবার খাইলে কিয়ামতের আগ পর্যন্ত পানির তিরাস লাগতো না। কাউসারেরও মালিক গো নবী। নবী কাউসারের মালিক নি? মালিক নি? ইন্না আ'তাইনা কাল, নিশ্চয় আমি আপনার দান করলাম, আমি এটা দিয়ে দিছি হুজুর রে, হুজুর এটা আপনার দিয়ে দিলাম আমি, এটার মালিক কেউ না, আমি না হুজুর? কথা কেন, আমি না হুজুর? আল্লাহ কয় কাউসারের মালিক আপনারা বানায় দিছি, তাহলে কাউসারের মালিক কে? আল্লাহ সৃষ্টিকর্তা। মারহাবা। কাউসারেরও মালিক গো নবী, কাউসার ফিলাইবা পাপি উম্মত উদ্ধারিতে গো ও নবী, সেজদাতে পড়িবা গো নবী, নবী তুমি নবী উলাম্বিয়া, কন্যা নবী তুমি তোমার লাইগা বানায় আছে গো আমার আল্লাহ সারাটা দুনিয়া গো নবী, নবী তুমি নবী। বাদান আমার গভীর মনোযোগ দেন। হযরতে হাসান বসরি কয় ঠিক আছে, যদি আমি তোমারে জান্নাতের গ্যারান্টি দেই তাইলে তুমি যদি আল ইসলাম ধর্ম গ্রহণ করবা। আসলে বাবা কেমনে গ্যারান্টিটা দিতাম আমার কাছে তুমি বলো। ওই বিধর্মী লোকটা আগুন পূজারীটা একটা কাগজ আইনা দোয়াত কলম আইনা হাসান বসরির হাতে দিয়া কয় হুজুর এটার ভিতরে লেখা দেন আমি ইসলাম ধর্ম গ্রহণ করে ইসলামের কর্মকাণ্ড করলে আমি জান্নাতি। হাসান বসরি কয় তারে আগুনের পূজা ত্যাগ করানোর জন্য আমি তার কাগজটার মধ্যে লেখা দিলাম ইসলাম ধর্ম গ্রহণ কইরা ইসলামের কর্মকাণ্ডগুলা করলে আবু শাহামা জান্নাতি। সুন্দর কইরা লেখা দিছে। ওই ব্যক্তি ওনার স্ত্রীকে বলছে, তার সন্তানরে বলছে, নাও নাও নাও, হাসান বসরির মতো এত বড় ইসলামী সাধক যদি আমারে লেখা দিছে, আমি যদি ইসলামের কর্মকাণ্ড করি, ইসলাম ধর্ম পালন করি, আমি জান্নাতি। এই কাগজটা আমার মরার পরে আমার কাফনের কাপড়ে ঢুকাইয়া দিও। আর কোন দন সাইনা মুর্শিদ যাইতে আমায় সঙ্গে নিও কন্যা, আর কোন দন চাইনা যাইতে আমায় সঙ্গে নিও। ওরে বাজারেরও সাদা মার্কিন আমার রঙ্গে না লাগাইও, তোমার গায়ের পুরান জামা দিয়া মোর জানাজা পরাই দিও যাইতে আমায় সঙ্গে নিও কন্যা। আর কোন দন চাই না মুর্শিদার, কোন দন চাই না যাইতে আমায় সঙ্গে দিও কোন ও হাবিম লবি দিয়া মোর জানাজা নাহি দিও, আবার তরিকতের পাগল পাইলে মোর জানাজা পড়াই দিও যাইতে আমায় সঙ্গে নিও কন্যা। আর কোন দন সাইনাম, আর কোন দন সাইনা মুর্শিদ যাইতে আমায় সঙ্গে নিও। ওরে শরীয়তের আলেম দিয়া মোর জানাজা নাহি দিও, তরিকতের পাগল পাইলে মোর জানাজা পড়াই দিও যাইতে আমায় সঙ্গে নিও কন্যা। আর কোন দন সাইনা মুর্শিদ, আর কোন দন সাইনা যাইতে আমায় সঙ্গে নিও। ওই বিধর্মী আগুন পূজারি ডাক দিয়া কয়, হাসান বসরি কাগজ পায়া গেলাম, এবার আমার কালেমা পড়াও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বেশি উপরের কোনো কিতাব লাগবে না, মেশকাতুল মাসাবির বাবুল ঈমান অধ্যায়ের মধ্যে পড়া দেখলাম আল্লাহর নবী কয়, যেই ব্যক্তি তার জবান দিয়া এ কালেমাটা পড়ছে সেই ব্যক্তি জান্নাতে যাবে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বুঝতে পারলাম। এবার ওই ব্যক্তি কালেমা পড়ছে, হাসান বসরি আবার আল্লাহর কাছে যায় কান্দে, আল্লাহ সে তো আগুনের পূজা করত, সে তো তার মতো করে চলতো, তুমি খোদারে মানতো না। আল্লাহ আমি হাসান বসরি বলছি, সে যদি তোমার ইসলাম ধর্ম গ্রহণ করে, তোমারে মানে, তোমার ইবাদত করে, সে জান্নাতে যাইব। মাবুদ, এখন যদি মরার পরে সে জান্নাতে না যায়, তাইলে তো সেই ব্যক্তির কারণে আমিও ধরা খাইয়া যামু, মানুষ আমারে ভালো মনে করবে না। আল্লাহ তুমি এই ব্যক্তিটারে জান্নাত দিও, জান্নাত দিও, জান্নাত দিও। আল্লাহর কি কুদরতের খেলা, ওই আগুনের পূজারী এর পরের দিনের পরের দিন মানে 3 দিনের দিন ইন্তেকাল করছে। ইন্তেকাল করলে সুবহানাল্লাহ পড়ে কেন? ইন্না লিল্লাহি ইন্না লিল্লাহি। না, আমরা এলাকার কেউ যদি মরে কয় বাবুরে এটা মরছে ভালো হইছে, এলাকার মানুষেরা জ্বালায় মারছে, কননি আপনারা? না, যদি খারাপ হয় বাদও হয়, নবীজির হাদিস শরীফ নবীজি বলছে যদি এলাকার মানুষ তার গোত্রের মানুষ বলে সে মারা যাওয়ার পর ভালো ছিল, আল্লাহ তারা ভালো হিসেবে গ্রহণ করে। মরার পরে শত্রুতামি আছে, মরার পরে মারামারি আছে, মরার পরে ফিডাফিডি আছে, তো মরার পরে যদি আপনার দুশ্মন হয় মাফ করে দিয়ে, এটার বিচার আল্লাহ করবো।